নমস্কার, টুলু রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ হবে প্রোটিনে ভরা সাবুর পায়েস। এই সাবুর পায়েসটা করার জন্য প্রথমে আমি একশো সাবু নিয়ে নিয়েছি। সাবুটা আমি আগে থেকেই এক ঘন্টা আগে জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। জলে ভিজিয়ে আমি জল ঝারিয়ে রেখে দিয়েছি। দেখুন, সাবুটা আমার ভালোভাবে ভিজে গেছে। এবারে আমি গ্যাসে একটা কড়া বসিয়ে নেব। দিয়ে দেব এক চামচ ঘি। ঘিটা গরম হয়ে গেলে দিয়ে দেব কিছু বাদাম আর কিশমিশ, দিয়ে এটা ভেজে নেব। দেখুন, আমার বাদামগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। আবারও দিয়ে দেব এক চামচ ঘি। এবারে ভেজানো সাবুটা আমি এই ঘিয়ের মধ্যে ভেজে নেব, হালকা ভেজে নেব। দেখুন, সাবুটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। ওই কড়াতে দিয়ে দেবো পাঁচশো দুধ। দুধটা আমি ভালো করে ফুটতে দেব। দেখুন, দুধটা খুব ভালো করে ফুটে গেছে। এবারে ভেজে রাখা সাবুগুলো এই দুধের মধ্যে দিয়ে দেব। এবারে সাবুটা দুধের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব।
দেখুন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে দুটো এলাচ ফাটিয়েই সাবুর মধ্যে দিয়ে দেব। আবারও সাবুটাকে খুব ভালো করে ফুটতে দেব। দেখুন দুধটা আমার অনেকটা কমে গেছে, সাবুগুলো সাবুটাও আমার হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেব হাফ বাটি চিনি। আপনারা আপনাদের স্বাদ মতো চিনিটা দেবেন। চিনিটা দিয়ে সাবুর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। এবারে দিয়ে দেব ভেজে রাখা বাদামগুলো। বাদামগুলো দিয়ে সাবুর সঙ্গে খুব ভালো করে আবারও মিশিয়ে নেব। সাবুর পায়েসটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এবারে ওপর থেকে কিছু পেস্তা ছড়িয়ে দেব। দেখুন সাবুর পায়েসটা আমার হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে দেখুন। এই সাবুর পায়েসটা খুবই স্বাস্থ্যকর আর প্রোটিনে ভরা, বাচ্চা বড় সবাই খেতে পারবে। আমার রেসিপিগুলো ভালো লাগলে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আজ আসি।